মিষ্টি পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে খুবই কম আছে। আর যারা অ্যাভয়েড করে মিষ্টিটাকে, তারা হয়তো নানা সমস্যার কারণে অ্যাভয়েড করতে পারে, কিন্তু আজকের এই মিষ্টিটা সবাই খেতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না এই মিষ্টিটাতে। এখানে কোনো চিনি বা হচ্ছে কোনো কোনো মিষ্টি জাতীয় ওই জিনিস এখানে ব্যবহার করা হবে না। শুধু একটা উপকরণ দিয়েই পুরো এই রেসিপিটা তৈরি করে নেব। তো হচ্ছে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওর সাথে থাকুন। তো আমি কিভাবে তৈরি করতেছি, তো প্রথমে আমি এখানে এক চামচ পরিমাণ চিনি নিব। এই এক চামচ পরিমাণ চিনি দিয়ে আমি পুরো রেসিপিটা তৈরি করে নিব। আর এখানে সাথে আমি এক চামচ পরিমাণ হচ্ছে পানি দিয়ে দিলাম। আর এটাকে কোন নাড়াচাড়া করবো না, আমি ক্যারামেল তৈরি করে নিব। তো এই তো কালারটা চলে এসছে, যাতে পোড়া না লাগে। এখানে পোড়া লাগলে কিন্তু এটা খেতে দিতে লাগবে। তাই সাথে সাথে আমি দুধটা এখানে ঢেলে দিলাম। এখানে 1 লিটার পরিমাণ আমি দুধ নিয়েছি। আপনারা চাইলে এখানে বেশি করে দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে হচ্ছে এখানে সব কিছু পরিমাপটা ঠিকঠাক রাখতে হবে। তো এই তো এখানে দুধটা অনেকখানি কমে আসছে। তো এটা যাতে নিচের দিকে লেগে না যায়, তো মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। আর এখানে কিন্তু অন্য কোনো পাতিলে এটা তৈরি করা যাবে না, এখানে ননস্টিকের প্যানে নিতে হবে। আর এখানে আমি নিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর হাফ কাপ পরিমাণ এখানে ঠান্ডা পানি নর্মাল। তো এটাতে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো এখানে আমার মিক্স করা হয়ে গেছে। আর অন্যদিকে আমি এখানে নিলাম এই চামচ পরিমাণ 2 চামচ চালের গুঁড়া। আর এখানে কুসুম গরম দুধ দিয়ে আমি এটাকে গুলিয়ে নিব, কোনো যেন লামস না থাকে, ভালোভাবে গুলিয়ে নিতে হবে। তো এর মধ্যে এখানে আমি এলাচ গুঁড়া দিলাম সামান্য পরিমাণে ফ্লেভারের জন্য। এদিকে দুধটা আমার অনেকটাই ঘন হয়ে এসছে, এখানে কালারটা দেখেন চেঞ্জ হয়ে গেছে। তো এর মধ্যে আমি প্রথমে গুঁড়া দুধটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো এরপরে আমি চালের গুঁড়োটা মিক্স করে রাখছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে অনবরত এখানে নাড়তে হবে যাতে দোলা না পেকে যায়। তো এটা চুলার আঁচ একেবারে লো দিয়ে এটাকে নাড়তে হবে। তো এতে দেখেন কতটা হচ্ছে ঘন হয়ে আসছে। আর এটা হচ্ছে যাতে তাড়াতাড়ি ঘন হয়ে আসে এই জন্য এই কাজটা করা। আর এখানে আপনারা বুঝবেন কিভাবে যে এটা হয়ে গেছে, এই যে তোলা থেকে এটা হচ্ছে লেগে যাচ্ছে না। আর থিকনেসটা দেখেন কতটা ইয়ে হয়ে গেছে।
তো এই তো আমার এখানে মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এটা ক্ষীরসা বা ক্ষীর যেটাই বলেন না কোনো, মিষ্টি জাতীয় খাবার তৈরি করতে এটা কিন্তু অনেক উপকারে লাগে। তো এখানে আমি এই জন্য বলছিলাম যে এখানে মিষ্টির পরিমাণটা খুবই কম লাগবে। আমি 1 চামচ পরিমাণ দিয়ে পুরো রেসিপিটা এখানে তৈরি করে নিলাম। তো এখন আপনারা যে কোনো মিষ্টি তৈরিতে বা বাটির তৈরিতে এই মিষ্টিটা কিন্তু কাজে লাগবে। আর আপনারা এমনিতে ফ্রিজে রেখে এটা খেতে পারবেন।